Welcome back to my channel. চলে এসেছি আজকে কোনো কলকাতা না মালদা না, আজকে চলে এসেছি আমাদের গঙ্গারামপুর মার্কেটে। তো এই মার্কেটের নামটা কি বলবো? আচ্ছা বলে দিই, ক্ষুদিরাম মার্কেট। তো আমি চলে এসেছি গঙ্গারামপুর ক্ষুদিরাম মার্কেটে একটু হালকা ভিডিও বানানোর জন্য, একটু ব্লগ ভিডিও বানানোর জন্য। তো সবাই পাবলিক রিয়াকশন দিচ্ছিল, সবাই দেখছিল। আমি গোপ্রো ক্যামেরা নিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তো অনেকে আমার দিকে তাকাচ্ছিল, পাবলিক রিয়াকশন দিচ্ছিল, খুব ভালো। তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আর যে দাদারা দিদিরা যারা যারা এই ভিডিওটা দেখেছো বা দেখছো, অবশ্যই কমেন্ট করে দিও। লোকালের প্রচুর ভিডিও আসবে, গঙ্গারামপুর, তপন, বালুরঘাট, মালদা, কলকাতা, সব জায়গার ভিডিও আসবে, আসতে থাকবে। অবশ্যই সবাই একটু বেশি বেশি করে সাপোর্ট করো, ফলো করো, ঠিক আছে? তো দেখো মার্কেটের মধ্যে প্রচুর দোকান, কাপড়ের দোকান, সোনার দোকান, জুতোর দোকান, খাবারের দোকান, এদিকে আবার মোবাইলের দোকান, প্রচুর দোকান। এই মার্কেটের মধ্যে অনেক দোকান আছে। অনেকে চেনে, অনেকে চেনে না, বহুত জন চেনে, আবার বহুত জন কিন্তু চেনে না।
হ্যালো গাইস।
বল, হাই বল।
হ্যাঁ, দেখাস না, দেখাস না, দেখাস না, দোকান দেখাতে হবে আমার।
হ্যাঁ, তোকে দেখে কেউ যদি কমেন্ট করে করবে।
না, না করতে হবে না।
12টা ছিল, ছাক্কা ছিল।
আমার ফিলিপ কভার লাগবে, ফিলিপ কভার।
কি মডেল?
Realme C33। ওই ঘরে।
হ্যাঁ, এই করে কি এই ক্যামেরা।
দামটাও সেই রকম।
হ্যালো, হাই।
হাই বলে দাও, হাই বলে দাও একটু।
হাই, কেমন আছেন?
ভালো আছে না? হ্যাঁ আছে, এই তো চলছে।
এই তো, কেমন আছেন? যাক, এটা কত নিচ্ছে স্ট্যান্ডটা?
স্ট্যান্ডের দাম বেশি না, ক্যামেরার দাম বেশি।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কত নিচ্ছে এটা?
45,000।
4500?
45,000।
45,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা তোমার 33 ফিট জলের নিচে গিয়েও ভিডিও পাবেন।
উড়ে না,
জলের নিচে। এই ডিসপ্লে তো ছবি আসবে, এটা অফ করে রাখছেন, চার্জটা বেশি যায় এই জন্য।
ওই ওই সামনেটাতে।
হ্যাঁ, ওটা তো দেখা যাবে পরিষ্কার সব কিছু। এটা মোবাইলে বেশি পরিষ্কার দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো। তুমি কেমন আছো বলো? হ্যাঁ, না।
ছোটন দা, ওই দোকানে কি আছে?
এই কিসকনের নাম হলো
ব্লগ বানানোর জন্য এই ক্যামেরাটা নিয়ে নিয়েছি, ঠিক আছে না? হ্যাঁ,
সেখানে আমি তো
দাম অনেক। বলো একটু হাই বলে দাও।
হাই।
এটা কিনে নিচ্ছি ব্লগ করার জন্য।
পারলে করবে কি শুনে তিনটা সাত।
হ্যাঁ,
মার্কেটের না দোকানে?
সব রকমের দোকানে তো করাই আছে তোমার।
150, 160, এটা 270, 270।
রিয়েলমি C61-র ফ্লিপ কভার আছে? হ্যাঁ, দাও তো।
X68 7D।
এই বস লোক, একটা কালো কালার দাও।
হাই বলে দাও একটু।
হ্যালো, দেখছে?
হ্যাঁ, সব উঠে যাবে।
X68 7D।
নিচে কত দাম নিচে?
হ্যাঁ, 45,000।
সেই ক্যামেরা
33 ফিট জলের নিচে গিয়েও ভিডিও করা যাবে, জলের নিচেও ভিডিও হবে।
কিসে করো? ও ইউটিউব করো নাকি?
হ্যাঁ,
কয় টাকা দাম?
হ্যাঁ, প্রসেসিং হ্যাঁ,
45,000।
কমই আছে।
ক্যামেরা সেই ক্যামেরা, কামাই হলেও ঠিক আছে ভাই।
মোবাইল আর কি দরকার?
সামনেরটা অফ করে রাখছি, এটা তুমি দেখতে আবার নিজে নিজে।
তবে এটা কালো কালার দরকার।
আমাকে চিন্তা করে লাগছে, আমি চিন্তা পাচ্ছি না।
মনে হবে না, ওটাই বেশি ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ, যত করবো তত হারাম বেশি।
হ্যাঁ ভাই,
এটা মডেল কি গো?
ভাই তাহলে মানে কি ভিডিওটা তোর ফানি?
ব্লগ ভিডিও
ও
এখানে আসলাম, এটা দেখালাম, দেখালাম, ওটা দেখালাম।
কর, ওগুলা কামাই না, যত ভিউ হইবে তত কামাই বেশি। হ্যাঁ, এই কালো কালার দাও। হ্যাঁ,
দেন আছে 61
ওই পাশে আছে, খুঁজছে।
নাই এটা
আরে ওয়ান প্লাস ভালো নাই?
না,
আবার বলিস নি, ওয়ান প্লাস নাই। রাধি ছিল তো এখানে।
হ্যাঁ, কবে থেকে নাই হয়েছে, এর আগে
নাই তাহলে।
হবে তো?